হ্যালো গাইস, শুভ শুভ সকাল বন্ধুরা। তো যেখান থেকে আমার ভিডিও দেখছো, আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ মোটামুটি বেশ বেশ ভালো বলবো না, মোটামুটি ভালো আছি। আর জানো তো বেশ বেশ কিছুদিন ধরে শরীরে সর্দি কাশি আর কি, তো ইদানিং জ্বর নাই বলতে সর্দি কাশি। তো হঠাৎ করে ঠান্ডা পালাইলো, তো প্রচণ্ড ঠান্ডা লেগে গিয়েছে তোমাদের দাদা ভাইয়ের আমার ঈশানের সবাই, আমরা তিনজনের মানে সর্দি কাশি আর কি। তো শুরু করেছি ভিডিওটা সকাল থেকে ওই, আর ভিডিওটা শুরু করেছি দুদিনের ব্লগ তোমাদেরকে এডিট করে দিয়েছি। কালকেও মানে নেটের জন্য ভিডিও শ্যুট করতে পারি না, আর জানো দুদিন ধরে মোবাইলে নেটের প্রবলেম প্রচণ্ড, তো ভিডিও ভালো করে দিতে পারতাছি না। তোমরাও মানে বলছো, আর দিদিভাই কেন ভিডিও দেয় না? আর অ্যাকচুয়ালি মোবাইলে প্রচণ্ড মানে কি বলবো, নেটের প্রবলেম, তো ভিডিও মানে আপলোড হয় না, ভিডিও পোস্ট করি ভিডিও আপলোড হয় না। তো চেষ্টা করবো আমি ভিডিও প্রত্যেকদিন দেওয়ার জন্য, তোমরাও ধৈর্য ধরে মানে বসে থাকো আমার ভিডিও দেখার জন্য। তো আজকেও মানে তো শর্ট ভিডিও করিনি, আর একটু নেটের মনে প্রবলেম হবে, তাই প্রচণ্ড নেটটা আমাদের এখানে ডিস্টার্ব হচ্ছে আর কি। তো দেখতে তো পাচ্ছ, মানে আমি সকাল সকাল তো ভিডিওটা শ্যুট করলাম না, তো সকাল সকালও দেখো আমাদের এখানে আমার রিমি দাঁড়িয়ে রইল, তো আমার দেওরের মেয়ে। আর আমরা বাড়িতে তো দেখতেই তো পাচ্ছ, আর যে কুটা ভেঙেছে ঘরের যে মাটি মানে পাড়া দিলে ব্যথা পাওয়া যায় আর কি, তো জুতো ছাড়া পাওয়া দিলে মানে খালি পাওয়া হাঁটলে ব্যথা পাওয়া যায়। তো সকাল সকাল আমি আগে কাপড় টাপড় মানে রোদ্র দিয়েছি, আর স্কুল থেকে এসেছি ঈশানকে দুদিনের ব্লগ এডিট করেছি, তোমাদেরকে বলেছি না, আর দুদিনের ব্লগ এডিট করে দিয়েছি আর কি। তো নেটের জন্য ভিডিও আপলোড করতে পারি না জানো। আর অ্যাকচুয়ালি তোমরাও আমাকে মিস করছো, আর আমিও তোমাদেরকে ব্লগ শেয়ার না করে ভালো লাগে না। অ্যাকচুয়ালি তোমাদেরকে প্রতিদিনই আমার ভিডিও একটা করে আপলোড করতে লাগে, আর তোমরা আমার বন্ধুরা পরিবার, তোমাদেরকে শেয়ার না করলে আমার একটু ভালো লাগে না তোমাদেরকে কথা না বলতে। তো দেখতে তো পাচ্ছ বাইরের যে ওয়েদারটা খুব সুন্দর একটা ওয়েদার, মিষ্টি মিষ্টি ওয়েদার। তো ঘরের কাজও মোটামুটি কমপ্লিট করে নিয়েছি, দেখতে তো পাচ্ছ সব কিছু কমপ্লিট করে নিয়েছি, বাসি কাজ টাজও কমপ্লিট করে নিয়েছি। তো গরম জল বসাইলাম, তো গরম জল খাবো তিনজনে। তো গরম জলটা খাইলে তো মনে করো গলাটা একটু কুমসা হবে, ভালো থাকবে আর কি। তো ভয়েসটা দিতে পারছি না, কষ্ট হচ্ছে জানো। আর সর্দি না প্রচণ্ড হয়েছে আর কি, সর্দি ঠান্ডা লেগে গেছে। আর ইদানিং ঠান্ডা মানে প্রচণ্ড পালাবে, ওখান থেকে প্রচণ্ড ঠান্ডা। জানি না ভিডিও শ্যুট করতে পারবো কি না। আর অ্যাকচুয়ালি শর্ট ভিডিওটা আমি বিকালে বানাতে পারি না। আর অ্যাকচুয়ালি আমাদের বাড়িতে তো উঠানে দেখতে তো পাচ্ছ লাল মাটি ফালাই একদমই বিশ্রী করে নিয়েছে, আর পাও তো ব্যথা পায়। তো রাস্তাতে যদি শর্ট ভিডিও বানানো হয় বানাবো। তোমাদের দাদাভাই দেখো আমাদের পুকুরও মাছ, পুকুরের মাছ রান্না বান্না কর, পুকুরের মাছ। তো এখান তো কালি ঝোল খেয়ে বেলা পায়, আলু দিয়ে কালি ঝোল একটু রান্না করবো। আর আজকে পাটার মাংস এনেছে, তো আমাদের এখানে কালী পুজো গিয়েছে তোমাদের দাদাভাই কমিটি আর কি, তো কমিটির মধ্যেও আর অ্যাকচুয়ালি তারা সবসময় মানে পাঁঠার মাংস দেয়। তো আজকে পাঁঠার মাংস রান্না করবো আর কি। তো পাঁঠার মাংস বলতে না পারো, ওটা প্রসাদ বলতে পারো। তো আমি এটা প্রসাদ, এটা আমি রান্না করবো। তো সবারকে আবার মানে আমাদের বাড়িতে সবাই মানুষকে আবার দিয়ে লাগে। আর অ্যাকচুয়ালি সবাইকে না দিয়ে খেতেও ভালো লাগে না, অ্যাকচুয়ালি ভালো লাগে না একজন মা, এটা তো একটা প্রসাদ ঠিক না, কালী পুজোর প্রসাদ, এগুলো তো আবার তাড়াতাড়ি মানে <clears throat> না দিয়ে একদমই ভালো লাগে না অ্যাকচুয়ালি মনে করো। আর আমিও রান্না করলে সবাইকে দিয়ে আমি রান্না করে মানে ভালো পাই, মানে এগুলো নিজে একটু খাইলেও সবাই মিলেমিশে খেলেও এটা ভালো লাগে আর কি।
তো দেখতে তো পাচ্ছ বাইরের যে ওয়েদার, ওয়েদারটা খুব সুন্দর একটা ওয়েদার, মিষ্টি মিষ্টি ওয়েদার দেখতে তো পাচ্ছ। আর তো আমি মাছের ঝোলটা আগে বানিয়ে নিব ঈশানের জন্য, অল্প করে বানিয়ে নিব। আর ঈশান তো আবার খেয়ে ভালো পায় মাছের ঝোল। তো মাছের ঝোল তো আর দেখতে তো পাচ্ছ মানে কি মাছ, আর এখানে দেখছো মাংস। তো মাংস রান্না করে নিব। তো মাছটা আগে নামিয়ে নিলাম, তারপর আলুগুলো ভেজে পাটার মাংসতে আবার একটু মানে পেঁপে দিতে হবে, আবার যদি না সিদ্ধ হয় তো পেঁপে, তো ওগুলো আমি দিয়েছি, দেখতে তো পাচ্ছ। আর এখানে মাখবো মশলা দিয়ে মেখে আমি বসাবো আর কি। দেখতে তো পাচ্ছ পাটার মাংসটা খুব সুন্দর হয়েছে দেখতে। আর অ্যাকচুয়ালি জানো, এটা তো ভগবানের প্রসাদ, কালী পুজোর প্রসাদ, এটা তো ভালোই হবে। অ্যাকচুয়ালি ভালো না হলেও এটা ভালো হবে কিন্তু খেতে। তো আমি পাটার মাংস রান্না বান্না করে নিয়েছি। আর এখানে দেখতে পাচ্ছ আজকে অনেকগুলো রান্না করেছি। এটা হচ্ছে কি মাছ, এই মাছ কি শুটকি জানি, তোমার কি শুটকি আমি মানে কি শুটকিটা আর চুবি দিয়ে রান্না করবো আর কি। তো তোমাদের দাদাভাই তো শুটকি খায়া খুবই ভালোবাসে। তো এটা কি শুটকি আমি বলতে পারবো না, অ্যাকচুয়ালি কাটা টাটা কিছু নেই। তো শুটকিটি দিয়ে রান্না করতে না খুবই ভালো লাগে খেতে, কিন্তু খুব টেস্টি হয়েছে। রান্না যে করেছি না, খুব টেস্টি হয়েছে। আজকে তোমাদেরকে অনেকগুলো রান্না একবারে শেয়ার করেছি, দেখাতে পারলাম। অ্যাকচুয়ালি সবগুলো ভালো করে দেখাতে পারলাম না। তো আজকে তোমাদের পাটার মাংসটা দিয়ে ভিডিওটা শ্যুট করলাম। তো দেখতে তো পাচ্ছ পাটার মাংস বলি বারবার, কিন্তু প্রসাদ বলি না একবারও। এটা কিন্তু একটা প্রসাদ, খেতে কিন্তু যাক ভালো লাগবে। আর এখানে দেখছো সন্ধ্যাবেলা ভিডিওটা শ্যুট করলাম। তো সন্ধ্যাবেলা টিফিন খাচ্ছি মা ছেলে, আর ও জিদ ধরে রইলো, ও বলে পাঁপড় খাবে না। তো আমি পাঁপড় দিয়ে চা দিয়ে খাচ্ছি, ও খাবে না, ও দুধ লাগবে। তো এই যে সময় বায়না ধরে সব কিছু দিতে লাগে। অ্যাকচুয়ালি সবসময় বাচ্চারা বায়না ধরলে সব কিছু লগে লগে কিন্তু আনা না দিলেও ভালো হয়। বাচ্চারা কিন্তু এটা সব কিছু একটা মাথা উঠে যায়। আমি কিন্তু দেই না, তোমাদের দাদাভাই কিন্তু প্রচণ্ড আদিগলা করে। এত আদিগলা কিন্তু আমার ভালো লাগে না। বাচ্চারা পড়ার সময় পড়া, খাওয়ার সময় খাওয়া, বা আদরের সময় আদর, ঠিক না? অ্যাকচুয়ালি বাচ্চারা এরকম থাকলে কিন্তু ভালো। আর সবসময় তো একটা জ্বালাপোড়া করে, এটা আমার ভালো লাগে না। এখন টিফিন খাবে না, খাবে না, না খেলে না খাক। তো বাচ্চারা এত জোর করো নাই, এত ভালোবাসে, মানে আদরের সময় আদর, সবসময় তো ভালোবাসবে, এটা কোনো কথা না। সবসময় সেটা কিন্তু একটা লাই দিয়ে রাখবে, সব মাথা উঠে থাকবে, দেখতে তো পাচ্ছে কী করছে কি না। অ্যাকচুয়ালি কিন্তু প্রচণ্ড হ্যাঁ দুষ্ট। আর দেখ।